ইয়াসিন ভাই, নতুন বছরে কি আনলেন?
ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন সেভেন পিসের কুকিং সেট চলে আসছে, স্টেনলেস স্টিলে থাকবে, সম্পূর্ণ ফুড গ্রেড।
স্টেনলেস স্টিল, আবার কিয়াম ব্র্যান্ডের।
ভাই কিয়ামে থাকবে সবচেয়ে হাই কোয়ালিটি এবং কি ছাব্বিশ সালের লেটেস্ট প্রোডাক্ট থাকবে।
ভাই এই যে ডিজিটাল পাল্লা কেন আবার নিচে?
ভাই প্রোডাক্ট যে কতটা হেভি এবং কি এগুলো যে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, একশো বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
কিভাবে বুঝবেন ভাই?
এটা মেপে দেখাবেন।
অবশ্যই ভাই, কারণ আছে ভাই।
আচ্ছা, কি কি আছে, কি কি আছে দেখান তো
এর আগে কি আপনি পাইছেন যে সেভেন পিস যেটা থাকবে থ্রি জিরো ফোর ফুড গ্রেডের?
ভাই। এরকম স্টেনলেস স্টিল সেটই তো আমি দেখিনি।
পান নাই। নন স্টিক পাইছেন ভাই, যেটা কালার উঠে যায় দুদিন পরে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা এস এস এরটা নিয়ে আসছে থ্রি জিরো ফোর এর, এ থাকবে কি কিয়াম ব্র্যান্ডের থাকবে ভাই। তাও কি থ্রি জিরো ফোর এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা কি কি থাকবে, কি কি থাকবে এখন দেখান তো কি কি থাকবে
ভাই যেগুলো প্রোডাক্ট দিচ্ছে সম্পূর্ণ কাজে ব্যতিক্রম থাকবে। এর আগে কি আপনি তাও পাইছেন সেভেন পিসের সাথে?
ভাই। এই তাওয়া কি এটা স্টেনলেস স্টিলের?
পান নাই। সম্পূর্ণ S S three zero four থাকবে ভাই, সম্পূর্ণ লেটেস্ট মডেল থাকবে ভাই।
ও তাওয়াও, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন ভাই, কি কি প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, তারপর
একটা পাচ্ছেন তাওয়া। ভাই কতটা হেভি কিভাবে বুঝবেন বলেন তো?
আপনাদেরকে মেপে দেখাচ্ছি ভাই। শুরুতে কি এটা দিবেন?
ভাই প্রোডাক্টের যে কতটা হেভি কিভাবে বুঝবেন? এই যে দেখতেছেন না ভাই কতটা হেভি, এই যে দেখতেছেন কত, দুই কেজি তিনশো।
আচ্ছা আচ্ছা ভাই, ডাকনা ছাড়া ষোলোশো প্লাস আর কি, ষোলোশো পঞ্চাশ।
ডাকনা ছাড়া আসছে কত দেখেন তো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো হ্যাঁ।
হ্যাঁ
এরপরে আসেন ভাই, এটা যে আপনার কতটা হেভি দেখেন ভাই, একটা তাওয়া দেখেন কতটুকু ওয়েট ওয়েট আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতেছেন, এই যে প্রায় এক কেজির মতো চলে যাচ্ছে, এক কেজি কাছাকাছি চলে আসছে।
আচ্ছা তাওয়াটা দেখি আমরা ভাই। প্রায় এক কেজি, এক কেজি, হ্যাঁ নয়শো সত্তর গ্রাম।
হ্যাঁ, ফার্স্ট টাইম বলে দিবে একটা তাওয়া পাচ্ছেন। এর আগে কোনো সেটের সাথে তাওয়া দেয় নাই, কিয়াম ব্র্যান্ডে দিয়ে দিচ্ছে, তাও কি থ্রি জিরো ফোর, তাওয়া পাচ্ছেন ছাব্বিশ সিএম একটা।
আচ্ছা একটা তাওয়া, হুম হুম, আচ্ছা এরপর
এবার আসেন ভাই, যেটা থাকবে একটা ফ্রাই প্যান, এই যে দেখতেছেন ডাকনা সহকারে, সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙা ফাটার চান্স থাকবে না।
হুম হুম, ও ডাকনা সহ
খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন।
ফ্রাই প্যান থাকবে। আচ্ছা এরপর কি ডাকনা সহ,
চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ ডাকনা সহকারে। এবার আসেন ভাই, যেটা থাকবে হচ্ছে আপনার ডিপ কড়াই। এটা কিন্তু সাধারণ কড়াই, ডিপ কড়াই যেটা জায়গা পরিমাণ বেশি।
হুম,
এবং কি ভাই কাছে আসেন দেখাই দেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ রিপিট করা, নাট বল্টু লাগানো ছাড়া একদম ফিক্স করা কিন্তু এটা।
মানে বছরের পর বছর টিকবে।
মানে ভাই যদি আপনি হাত থেকে পালান বা বাড়ি দেন, এটা লুজ করতে পারবেন না, কোনো খোলার ভয় নাই ভাই।
আর এগুলা কি সব চুলায় রান্না করা যাবে?
আল্লাহ দুনিয়া সকল ধরনের চুলা রান্না করতে পারবে, মাটি হইতে গ্যাসের চুলা সকল ধরনের চুলায় হবে ভাই।
ইলেকট্রিক, ইনফ্রারেড, ইন্ডাকশন, হ্যাঁ
এবং কি খাবার রান্না করছেন না, ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ পারফেক্ট হবে।
হুম হুম,
চব্বিশ সিম একটা কড়াই পাচ্ছেন। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার, এটা কিন্তু ক্যাসারোল মাল্টি ধরনের, এরই একটা ব্যতিক্রম, বেলি পটের মতো যেটা থাকবে, ছাব্বিশ সিএম একটা পাচ্ছেন।
আচ্ছা এরপর হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এরকম একটা থাকবে।
এই যে দেখতেছেন সম্পূর্ণ হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে।
আচ্ছা
এবার আসেন ভাই, আপনি কি কাউকে গিফট করবেন নাকি ইয়া করবেন? দেখেন একটা প্যাকেট যে দিয়েছে সম্পূর্ণ গিফট প্যাকেট, ইকো ফ্রেন্ডলি, সম্পূর্ণ ফুড গ্রেড থ্রি জিরো ফোর।
ও ভাই অনেক সুন্দর একটা প্যাক, আপনারা গিফটের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, এবং কি ভাই এই ডাকনাগুলো দেখছেন সম্পূর্ণ আনব্রেকেবল, ভাঙ্গা পাটার চান্স থাকবে না, সম্পূর্ণ রিস্ক মুক্ত থাকবে
হ্যাঁ গিফটের জন্য এটা পারফেক্ট। আচ্ছা ইয়াসিন ভাই এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই। অবশ্যই বলে দিব, আরেকবার আসেন দেখা দিব আমরা। এই যে দেখতেছেন কিয়ামের প্রোডাক্ট কিভাবে বুঝবেন, সম্পূর্ণ স্ক্রিন লোগো মোগো সব দেওয়া আছে।
হুম হুম।
এটা থাকবে আপনার তিন তিনটা লেয়ারের, একটা দুইটা না, থ্রি লেয়ার, থ্রি লেয়ারের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। সেভেন পিস চলে গেল। এবার আসেন ভাই, সাথে কি কি আপনার গিফট পাচ্ছেন অবশ্যই দেখা দিব।
আচ্ছা, গিফটও থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এত বড় একটা সেট নেবেন সেভেন পিস, এত টাকা দিয়ে গিফট থাকবেন, এরকম কথা হলো?
আচ্ছা, কি কি থাকবে গিফট?
তো আসেন ফার্স্ট টাইম দেখা হচ্ছে আপনার লুচি পাবেন দুইটা, দুইটা চামচ পাবেন, একটা খুন্তি একটা চামচ, ম্যাজিক মাজনি পাবেন দুইটা, দেখতেছেন।
হ্যাঁ, দুইটা। হুম হুম। আচ্ছা, এরপর?
এরপর আসেন পোম পাবেন চারটা।
হুম হুম।
এরপর আসেন ভাই, যেহেতু শীতের দিন আপু মনে থালা বাসন হাঁড়ি পাতিল মাজতে হয়, এরকম একটা সেটের প্রয়োজন আছে। দেখা যায় আপনার ঠান্ডা দিয়ে ধরতে অসুবিধা ঝামেলা হয়, ময়লা যে ইয়েগুলো হয়, এরকম একটা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ। ও, এগুলো গিফট থাকবে এক জোড়া?
সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন আপনারা, দেখতেছেন এক জোড়া এক জোড়ায় পেয়ে যাবেন আপনারা ভাই।
মানে এটা কি এক জোড়া থাকবে না এক পিস? আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে এটা দিয়ে হাতে কাজ করবেন ভাই।
তো ভাই এখন প্রাইসটা কত রাখবেন? সেভেন পিস প্রাইস কত বলেন?
এই সেট থাকবে একটা, এটা যদি কিনতে চান আড়াইশো টাকা মতো নিয়ে যাবে। আমরা এই সেটের সাথে দিয়ে দিচ্ছি আজকের অফারে প্রাইস পেয়ে যাবেন মাত্র, এই যে দেখতেছেন প্যাকেটটা সেভেন পিসের, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
পাঁচ হাজার পাঁচশো টাকা, আবার ফ্রি। তো দর্শক আমি একটু প্যাকেটটা দিয়ে দেখাই, দেখুন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা থাকবে হাঁড়ি আর তিনটা থাকবে ঢাকনা, মোটমাট সাত পিস, সেভেন পিসের সেট, সাথে গিফট পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
চারটা তিনটা ডাটা, হ্যাঁ সাতটা, হ্যাঁ ভাই এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। প্রোডাক্ট আপনার গন্তব্যে যাবে, প্রোডাক্ট দেখবেন তারপরে টাকা। ইনশাআল্লাহ প্রোডাক্ট যেমন দেখছেন অরিজিনাল খোদাই করে লেখা থাকবে, যে দেখে বুঝে নেবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট পছন্দ হবে।
ভাই তো এখানে তো দেখতে পাচ্ছি কিয়াম ব্র্যান্ডের আপনার অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেটও আছে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই। কিয়াম তো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের জগতে সেরা, এখন বর্তমানে আপডেট হয়তো এগুলো নিয়ে আসছে, এগুলো হচ্ছে আগের বাসন যেগুলো থাকবে।
হুম হুম। হুম, যারা অ্যালুমিনিয়ামের হাঁড়ি সেট নিতে চান নিতে পারবেন।
এই
ভাই এখানে কি কি আছে, কত সাইজ আছে একটু বলেন তো?
ভাই অন্যান্য অ্যালুমিনিয়াম দেখা যায় গুটি উঠে কালার হয়, কালার চেঞ্জ হয়ে যায়, এগুলো সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম থাকবে, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, ডাইরেক্ট ফেরত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
নিশ্চিন্তে প্রোডাক্ট ইউজ করবেন, একশো পার্সেন্ট ফুড গ্রেড থাকবে ভাই।
হুম হুম।
এটাগুলো হচ্ছে আমাদের রাইস পাতিল বলে থাকি আমরা, দেখতেছেন ভাই সম্পূর্ণ লুজ লুজ আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, সম্পূর্ণ লুজ লুজ।
আচ্ছা, এটা কি সেট হিসেবে দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ।
তো আমরা অবশ্যই প্রাইস,
মানে সেট হিসেবেও নিতে পারবে, লুজ হিসেবেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আপনার যেভাবে নেন ওইভাবে নিতে পারবেন ভাই।
আর এগুলা কি আপনার পিস হবে না কেজি হবে?
এগুলো সম্পূর্ণ ফিজ হিসাবে কোম্পানি থেকে আছে পিস, আপনার ফিজ হিসাবে নিতে হবে।
ও, পিস হিসেবে, হ্যাঁ
ছয় নম্বর আছে দুইশো চল্লিশ টাকা, তার মাঝে সাত নম্বর প্রাইস পড়বে তিনশো টাকা।
হ্যাঁ
আট নম্বর আছে প্রাইস থাকবে অনলি দিচ্ছি তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ।
নয় নম্বর আছে এই যে দেখতেছেন, হ্যাঁ প্রাইস থাকবে চারশো বিশ টাকা।
নয় নাম্বার যেটা, হ্যাঁ
দশ নম্বর আছে প্রাইস থাকবে চারশো সত্তর টাকা।
হ্যাঁ।
এগারো নম্বর আছে পাঁচশো সত্তর টাকা। এবার আসেন ভাই, অনেকে আইডিয়া মাপটা বুঝবে না কোনটাতে কতটুকু কি করতে পারবেন। হাফ কেজি, তিন পট, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, চার কেজি পর্যন্ত পরিমাণ আসে। অবশ্যই আমার সাথে বিস্তারিত কথা বলে নিলে আপনাদের জন্য সবচেয়ে ইজি হবে
ভাই এগুলা প্রাইসটা একটু বলে দিবেন, এই পাশে যা আছে।
ভাই। অবশ্যই বলে দিব, আপনার এই প্রোডাক্টগুলো একটু সময় দিবেন।
এই যে দেখতেছেন ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিস্কো পাতিল যেটা বলে থাকি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ডাকনা, প্রত্যেকটার সাথে set up by set up করা থাকবে।
হুম, আর এই প্রাইসটা কি ডাকনা সহ? ডাকনা থাকবে আর কি।
রাইস পাতিলের সাথেও এটার সাথেও ডাকনা সহ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা প্রাইস কত?
ভাই এটা হচ্ছে যে একটা পাতিল, সব কাজে ইউজ করতে পারবেন। এটা মাত্র ছয় নাম্বার থেকে শুরু।
হুম হুম
এই যে দেখতেছেন ছয় নাম্বার থেকে শুরু।
আচ্ছা
আপনি দেখা যায় একটা সেট নিলেন, দুধ জার দিলেন, চা করলেন, এটাতে আপনি মাংস পাকালেন, খিচুড়ি, বিরিয়ানি, এমন একটা সেট নিলে আপনি এ টু জেড সকল কাজে ইউজ করতে পারবেন, এ টু জেড।
আচ্ছা, প্রাইসটা বলে দিবেন ভাই এখন।
ভাই লুজ লুজ আগে প্রাইসগুলো বলে দিব, অনেকে দেখা যায় সেট নেওয়ার মতো সাধ্য থাকে না।
হুম হুম
ছয় নম্বর আপনার সামনে আছে, প্রত্যেকটার সাথে ডাকনা ইয়া করে সেট আপ করে থাকবে দুশো চল্লিশ টাকা। তার নিচে সাত নম্বর দুইশো সত্তর টাকা। আট নম্বর আছে, প্রত্যেকটার সাথে ডাকনা থাকবে তিনশো টাকা। নয় নম্বর আছে, ওই যে দেখতেছেন ভাই, প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা।
হুম হুম
দশ নম্বর আছে তার নিচে, এই যে দেখতেছেন ভাই, এটা প্রাইস পড়বে দিচ্ছি চারশো আশি টাকা।
হুম হুম আচ্ছা।
এগারো নম্বর প্রাইস পড়বে পাঁচশো তিরিশ টাকা।
হুম আচ্ছা।
বারো নম্বর যেটা তার নিচে আছে ছয়শো তিরিশ টাকা থাকবে।
হুম
তেরো নম্বর যেটা, এটা প্রাইস থাকবে দিচ্ছি সাতশো সাতশো দশ টাকা।
হুম
চোদ্দ নম্বর এই যে দেখতেছেন নিচে, প্রাইস পড়বে অনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
পনেরো নম্বর প্রাইস থাকবে অনলি দিচ্ছি নয়শো তিরিশ টাকা থাকবে। ষোলো নম্বর প্রাইস থাকবে অনলি দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, একদম বড়। আঠারো নম্বর ভাই, আপনি কয় কেজি পোলাও করবেন বলেন তো ভাই? তিন থেকে চার কেজি পোলাও হবে সুন্দরভাবে
ভাই, আঠারো নাম্বার এটা প্রাইস কত?
ভাই। এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, পনেরোশো
মাত্র পনেরোশো, ঢাকনা সহ কিয়ামের অ্যালুমিনিয়াম হাঁড়ি। তো দর্শক দেখুন, প্রাইসটা কিন্তু রিজনেবলই আছে।
ভাই। এবার আসেন ভাই, রিজনেবল তো থাকবো, যারা সেট নেবেন দশটা গিফট পেয়ে যাবেন, ফ্রি হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এইটারও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা সেট নেবেন তাদের জন্য আছে হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা থাকবে।
হুম হুম
আর লুজ লুজ বলছে ওই হিসাবে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন না, গিফটও পাবেন না বলে দিলাম।
তো দর্শক যারা মাপের বিষয়টা বুঝতে চাচ্ছেন আরো ভালোভাবে, আপনারা ভিডিও কল দিয়ে ইয়াসিন ভাইকে বললেই কিন্তু হবে যে আপনাদের এত কেজির দরকার, তাহলে কিন্তু ইয়াসিন ভাই সাজেশন দিতে পারবে, ওই অনুযায়ী নিতে পারবেন।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই
আর প্রাইসটা কিন্তু খুবই কমে পেয়ে যাবেন আপনারা এখানে। আর আমরা ঠিকানাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে দোকান নাম্বার সাতান্ন, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ইয়াসিন এন্টারপ্রাইজ। আপনারা যদি এখানে আসেন, এসে দেখে নিতে পারবেন, অথবা আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন।
হোম ডেলিভারি।
আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।